আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর একটা ঈদের ফোর পিসের কালেকশন নিয়ে আসে। এগুলো সব হচ্ছে বুটিক্সের উপরে, একেবারে মুসলিন ফেব্রিক্সের উপরে আজকের এই লাক্সারি পার্টিওয়ারগুলো পেয়ে যাবেন আপনারা। একেবারে কিন্তু কম দামে আজকে আপনাদেরকে এই পার্টি ড্রেসগুলো দেবো। এগুলো সব ঈদ পার্টি ড্রেস থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে। তো প্রথমে আপনাদেরকে নোট কালারটা দেখাবো। এগুলো টোটালি হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে, একেবারে সফট অর্গানজা মসলিনের উপরে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা, ফুল বডিতে সারওয়াস্কি স্টোন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ জরি সুতো দিয়ে ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে নিচের পার্ট থাকবে, স্লিভসের ডিজাইনটাও অস্থির থাকবে। তো পুরো ড্রেসের ডিজাইনটা একটু দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে নোট কালারটা থাকবে। এগুলোর দোপাট্টাগুলো সেরকম সুন্দর থাকবে। একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ ঈদের আপডেট একটা কালেকশন দিচ্ছি, সালোয়ার প্লাস ইনার, কটন সিল্কের মধ্যে আমরা পাবো এবং দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম গর্জিয়াস পেয়ে যাবেন আপনারা এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস। এই ধরনের ড্রেস কিনতে গেলে স্থানকাল পাত্রভেদে দেখা যায় যে এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগে, ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগে। কিন্তু আজকে আমরা যে প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব, এগুলো হচ্ছে আপনারা পাবেন মাত্র ২৫০০ টাকা। এই ড্রেসের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র ২৫০০ টাকা। এই একটা সুবর্ণ সুযোগ, ঈদের মধ্যে একটা সেরা একটা সুবর্ণ সুযোগ আপনাদেরকে দিচ্ছি আমরা। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। প্রত্যেকটার দোপাট্টা কিন্তু ম্যাচিং কালারের আপনারা পাবেন এবং দোপাট্টাটা ফুল অল ওভার কাজ করা, এই যে সম্পূর্ণ কাজ করা, এই হচ্ছে দোপাট্টা থাকবে। তো এখন আপনাদেরকে পেস্ট কালারটা দেখাচ্ছি, একেবারে হচ্ছে নিউ কালেকশন এবং এগুলোর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। ২৫০০ টাকার মধ্যে আজকে এত সুন্দর থ্রি পিসের কালেকশনটা, ফোর পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টা দেখুন, একটা শাড়ির মতো গর্জিয়াস, ইন্ডিয়ান শাড়িগুলো যেমন হয় সেম স্টাইলে কিন্তু গর্জিয়াস কাজ করা দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেঁয়াজ কালারটা। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে ভিউয়ার্সরা, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে স্টাইলিশ এবং আনকমন। এগুলো সব হচ্ছে ঈদের সেরা ড্রেস থাকবে, একেবারে সফট মসলিনের উপরে কাজগুলো জরি সুতো এবং মিনাকারি কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ২৫০০ টাকা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।